Everyone, welcome to my page. এখন আমরা চলে এসেছি দক্ষিণেশ্বর, আর এখন দক্ষিণেশ্বর স্কাই ওয়াকের ওপরে রয়েছি। এখান থেকে এখন আমরা মন্দিরের দিকে প্রবেশ করব। তোমরা সবাই আশা করছি খুব খুব ভালো আছো। আর বছরের প্রথম দিন আসার ইচ্ছে ছিল, কিন্তু প্রচণ্ড ভিড় হওয়ার কারণে বছরের প্রথম দিন আসতে পারিনি, কিন্তু বছরের প্রথম মাসে তো এসেছি, এটাই অনেক। যাই হোক, চলো ভিডিওটা দেখতে থাকো। এখন যাচ্ছি দক্ষিণেশ্বর গেট থেকে ঢুকলাম, মানে দক্ষিণেশ্বর মন্দিরে ঢুকলাম গেট দিয়ে। এখন জাস্ট এখন ধীরে ধীরে যাচ্ছি মন্দিরের দিকে। এখনো তো অনেক কিছু আছে, কারণ এখন ব্যাগ ট্যাগ রাখতে হবে, মোবাইলটা জমা দিতে হবে। ঠাকুরের ভিডিও ক্লিপস তো তোমাদের দেখাতে পারবো না, যেতে যেতে কথা হবে। আজকে দক্ষিণেশ্বরের পুরো ব্লগটা দেখাবো তোমাদের সাথে, আজকে আমরা কি কি করছি। দুজনে মিলে এসেছি দক্ষিণেশ্বরে। কি অ্যাটিটিউড বাবা! যে দক্ষিণেশ্বরের মন্দির দেখা যাচ্ছে, খুব সুন্দর লাগছে।
ও মা, ও দিদিকে তো বড় নয় না।
হুম হুম সেখানে ফাঁকা আছে, দেখ এই জায়গাটা ফাঁকা আছে।
বোঝাতেই যাচ্ছে।
এই জায়গাটা আমি প্রথম আসলাম।
কেন এখানে তো ওইটা
না না, এই গলিটা মনে হয় আটকা ছিল, এখন খুলেছে।
আট না, ওই মনে নেই জানুয়ারি জানুয়ারি মাসে খোলা ব- ভিড় ছিল বলে তাই জন্য এটা এখান দিয়ে দিত না, আগের বার তাই হয়েছিল তো, তাই না?
মনে হয় জানুয়ারি মাসে ভিড় হয়েছিল না? হ্যাঁ, এখান দিয়ে লাইন পড়ে তো। হ্যাঁ, পেছন দিয়ে গিয়ে পেছন থেকে মক করে নিয়ে চলে এসেছে,
হ্যাঁ, ওরকম আবার যাওয়ার সময় এখান দিয়ে যাবো, আবার এখান দিয়েই চলে যাবো।
তাহলে আর ঝামেলা থাকবে না।
জানা জানা হ্যাঁ, অত দরকার নাই।
হুম, আমার মার জন্য আবার একটু জল নিতে হবে।
জল মল নিয়ে যেতে পারবো না ভাই আমি।
আচ্ছা, মার সাথে কথা বলে নিস।
কথা বলবি তুই, কথা বলবি তুই। ব্যাগ এনেছিস?
হ্যাঁ,
ব্যাগ এনেছিস?
এরকম হিংসুটা ঠিক আছে দিস, আমি তোর ব্যাগ বয়ে দেবো।
আচ্ছা, বই দিবি তো? তাহলে ঠিক আছে।
ঠিক আছে, সত্যি।
ছোট বোতলে জল হলে ঠিক অসুবিধা নেই, পাঁচশো এম এল এর বোতলে। তো বড় বোতল, হ্যাঁ তাহলে ঠিক আছে,
হ্যাঁ, ওই দশ টাকার বোতল কিনবো একটা, জলমল খেয়ে তারপর এসে নিয়ে যাবো এখান দিয়ে।
তাহলে ঠিক, তাহলে কোনো প্রবলেম নেই, কিন্তু বড় বোতল হলেই তো সমস্যা হয়ে যায়।
কিরকম করে ভাব।
না ভাই, বড় বোতল রাখার জায়গা নেই রে ভাই। দেখবি
এটা কার ঘর বলতো?
আমার বাড়ি।
লেখা থাকবে সারদা মাই হবে হয়তো, বা রামকৃষ্ণ। সবসময় মা আমাকে এটা শিখিয়েছে যে মন্দিরে এসে আগে গঙ্গার জল মাথায় ছেটাতে হয়।
আরে আমি সেটা মানা তো করি নাই, বললাম তুই আগে করে নিতে পারতিস, তারপরে তো এমনিতেও ডালা থাকতো তো পুজো দেওয়ার পর।
হুম, পুরো রোদটা মুখে পড়ছে একদম ডিরেক্ট, এমনি কালো আরো কালো ভূত হয়ে যাবে। দক্ষিণেশ্বর আসবো কিন্তু গঙ্গায় আসবো না, এটা কোনোদিনও হতে পারে? এর জীবনে হতে পারে? দেখিয়ে ফেলেছি আমি। এরকম করিস কেন রে?
ক্যামেরাটা মোচ, ক্যামেরাটা মোচ।
তুই মনে হয় জল ছিটিয়েছিস।
কার হাতে ফোন ছিল দেখাই যাচ্ছে।
এগুলো কি নিয়েছিস হাতে? আবার ঘাস পাতা নিয়েছিস কেন?
তোকে খাওয়াবো।
না রে ঘাস পাতা না, এগুলো এই শনিবার মানে যা এখন পৌষ মাস চলছে তো, তাই এই পৌষ মূলো দিতে হয়, মা বলেছে আমাকে। তুই তো এটাও জানিস না, আর জিজ্ঞেস করছে এটা কি জিনিস। আমরা এখন ডালা নিয়ে নিয়েছি, এখন মন্দিরের ভেতরে যাব, আর বাকি কথা মন্দিরের ভেতর থেকে এসে হবে। পুজো দেওয়া কমপ্লিট, এখন আমরা একটুখানি ছবি তুলতে যাব। যাই ছবি তুলে আসি। খুবই সুন্দর লাগছে মন্দিরটা। চল আয় ওদিকটা ঘুরি। এখন আমাদের ছবি টবি তোলা কমপ্লিট, পুজো দেওয়া কমপ্লিট, সবকিছু হয়ে গেছে। এখন খাবার দাবার খেতে হবে, খিদে পেয়েছে।
তোর বাবা খিদে পায় নাকি?
আমার তো এটা তোকে বলা উচিত, তুই কি খাস? তোর যে খিদে পাওয়ার কথা বলছিস। দেখি কোথায় খাওয়া দাওয়ার কিছু পাই কি না, খাবার খাবো। দিয়ে দিয়েছে কিন্তু ও এখনো বাইরে, এখনো আসেনি। খাবারটা যে খাবে কোনো নাম নেই, কোন আসবে কে জানে। এখান থেকে আপাতত কিছু খেয়ে নি, কারণ আমরা সকাল থেকে কিছু খাইনি যেহেতু, তাই জন্য আপাতত এই দই বড়া আর এই কচুরিটা খেয়ে নি। দই বড়াটাও খাবে বলেছে, আর কচুরি আমি খাবো, আমি দই বড়া খাবো না। গরম গরম কচুরি দিয়েছে, আর ছপাছপ খেয়ে নি। ডাল আর এই হচ্ছিল সবিকের দই বড়া। দারুণ দারুণ। কেমন খেতে? টেস্টি? তুই একটা দই বড়া খাচ্ছিস কেন? ভালো লাগে। দে, কেমন ঘুরলি? ভালো করেছিস। এরকম কর, এরকম এরকম করিস তুই। পড়েনি কিন্তু, ওরকম করার কিছু নেই। এই ব্যাকগ্রাউন্ডটা খুব সুন্দর লাগে।
তো আমরা এখন চলে এসেছি একটা রেস্টুরেন্টে খেতে। ভেবেছিলাম একটা অন্য জায়গায় যাব, কিন্তু যাওয়ার হয়নি। তো আমাদের এখানেই এক নম্বরের এখানেই, সরি দু নম্বরের এখানে একটা রেস্টুরেন্টে খেতে চলে এসেছি। আমরা অর্ডার দিয়েছি হলো একটা চাউমিন আর একটা চিকেন মাঞ্চুরিয়ান। তো দেখি আসুক, ফার্স্ট টাইম এখানে খাচ্ছি, দেখি ট্রাই করে কেমন লাগে খেতে। বেশিরভাগ আমরা রেড কার্পেটেই খাই, কিন্তু আজকে রেড কার্পেটটা বন্ধ ভাগ্যবশত, তো এখানে চলে আসলাম, এটার কাছেই একদম। এখান থেকে আবার ভিউ দেখা যায় বাইরে।
এই সব তো।
এই হচ্ছে চিকেন মাঞ্চুরিয়ান হাক্কা নুডলস। কেমন? হেভি টেস্ট, গরম। খাই। যাওয়া যাচ্ছে। হুম, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার চলো, এবার বিল দিতে হবে, বিল দিয়ে বেরাতে হবে। কি করতে এসছে? ডান আমাদের এখন বাড়ি যেতে হবে। এবার একটু ফুল লাগছে, এতক্ষণ না খেয়েছিলাম ভালো লাগছিল না, এখন একটু ঠিকঠাক লাগছে। তো গাইস সবাইকে টাটা, আর নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। আর নেক্সট ভিডিওটা কিন্তু একটা অন্য ভিডিও হতে চলেছে, তো সবাই কিন্তু ভিডিওগুলো দেখতে থাকো আর চ্যানেলটা ফলো করো।